أفضل شوف ما شاء الله.
নদী ছাড়াই বেঁচে রয়েছে বিশ্বের আস্ত তিনটে দেশ। কীভাবে জলের যোগান দিচ্ছে এই দেশগুলো, এটা শুনলে আপনি অবাক হবেন। এর মধ্যে হয়তো অনেক দেশে আপনি গেছেনও, কিন্তু বুঝতেই পারেননি এখানে জলের এত সমস্যা। জলের বদলে একটা জিনিস ছিল বলেই কি এরা আজ এত ধনী? জল ছিল না, কিন্তু তেল ছিল, আর সেই তেল বিক্রি করেই জল কিনছে এরা। বুঝতে পেরেছেন নিশ্চয়ই কোন দেশের কথা বলছি? Saudi Arabia. এদেশের পশ্চিম দিকে লাল সাগর মানে লোহিত সাগর রয়েছে, দক্ষিণ দিকে ওমান আর ইয়ামেন, উত্তর দিকে জর্ডান এবং ইরানের সীমানা, আর পূর্ব দিকের দেশ হল কুয়েত। অগণিত খেজুর গাছে ঘেরা Saudi Arabia এত ধনী হওয়া সত্ত্বেও এদেশের ভাগ্যে ছিল না কোনো নদী। নদী ছাড়া দেশের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ওমান। এই দেশটি আরবের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত একটি ছোট্ট দেশ। এদেশের দ্বিতীয় নাম সালতানাত ওমান। মধ্যপ্রাচ্যের ছোট একটা দেশ হলো কাতার। এই দেশটিও নদীর মুখ দেখেনি কোনোদিনও। বর্তমান সময়ে খুবই উন্নত দেশ কাতার। প্রতি বছর হাজার হাজার মানুষ এই দেশে কর্মসংস্থানের উদ্দেশ্যে পাড়ি দেয়। এছাড়াও রয়েছে আরব আমিরাত, কুয়েত। এরাও কিন্তু জানে না নদী কাকে বলে, তারপরও এখানকার জনজাতি টিকে আছে। কীভাবে টিকে আছে? সিক্রেট কি? কত দামে জল বিক্রি হয় এই দেশগুলোতে? কারা দেয় এদেরকে জল? তথ্য বলছে Saudi Arabia এর বেশিরভাগ অংশই ভূগর্ভস্থ জলের উপর নির্ভরশীল। আজও এখানকার মানুষ জলের জন্য কূপ বা কুয়ো ব্যবহার করে থাকেন। তবে ভূগর্ভস্থ জলও সমস্ত জনগোষ্ঠীর জলের অভাব দূর করতে পারে না। পরিসংখ্যান তো এটাও বলছে সেখানকার ভূগর্ভস্থ জলও শীঘ্রই হয়তো শেষ হয়ে যাবে। তাই জলের অভাব মেটাতে Saudi Arabia এ সমুদ্রের জলকে, হ্যাঁ নোনা সমুদ্রের জলকে পানযোগ্য করে ব্যবহার করা হয়। বুঝতেই পারছেন এই প্রক্রিয়া মারাত্মক ব্যয়বহুল। ওয়ার্ল্ড ব্যাংকের একটি প্রতিবেদন থেকে জানা যায়, প্রতি বছর Saudi Arabia তার জিডিপির 2% জলের জন্য খরচ করে। নদী না থাকলেও Saudi Araba দুটো সাগর দ্বারা বেষ্টিত। এই দেশের পশ্চিমে রয়েছে লোহিত সাগর এবং পারস্য উপসাগর দ্বারা পূর্বে বেষ্টিত। আরবের কাছে এই দুটো সমুদ্রই বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাগরের জল পানযোগ্য করতে রিভার্স অসমোসিস পদ্ধতি প্রয়োগ করা হয়, সেটা ডিসালিনেশন বা বিলবনীকরণ করা হয়, অর্থাৎ সাগরের জল লবণ মুক্ত করা হয় আর তা পিউরিফাই করে গোটা দেশে ছড়িয়ে দেওয়া হয়। Saudi Arabia শুধু একা নয়, Qatar, Bahrain, Kuwait, Oman, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাতে এভাবেই জল লবণমুক্ত করা হয়। ইসরায়েলেও একই পদ্ধতি চালু আছে, তবে যথেষ্ট ব্যয়বহুল এই প্রক্রিয়া, এই প্রসেস। যদিও মধ্যপ্রাচ্যের এই সব দেশগুলো এতটা ধনী বলেই বোধহয় তারা এইভাবে জীবনকে দাম দিয়ে কিনতে পারে। জলের আরেক নাম তো জীবনই, তাই না?
ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।